বিয়ের পর আনন্দে কেটে যাচ্ছিল আমার সময়। আমি ভেবেছিলাম জীবন হবে পরিপূর্ণ স্বামী আর সংসার নিয়ে, সাথে সন্তান। প্রথম কয়েক মাস খুব হাসি আনন্দে কেটে গেল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম মাতৃত্ব যেন আমার জীবনে একটি দুঃস্বপ্ন। প্রথম দিকে বিষয়টি সহজভাবেই নিয়েছিলাম আমি। আত্মীয় স্বজন যখন জিজ্ঞেস করতো কখন সুখবর দেবে, আমি হেসে বলতাম সময় হলেই হবে। কিন্তু সেই সময়টা অনেক পেরিয়ে গেল, আর সুখবর এলো না। এরপর শুরু হলো ডাক্তারের কাছে ছুটোছুটি। ডাক্তারের কাছে গিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারলাম আমার হরমোনের অনেক সমস্যা রয়েছে, এমনকি আমার মাতৃত্ব ধারণে অনেক সমস্যা রয়েছে। শুরু হলো চিকিৎসা, ওষুধ, ইঞ্জেকশন, এসব আমার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল।
রিপোর্ট।
প্রতিটা মাস যেন এক একটি পরীক্ষা, আর প্রতিটি নেতিবাচক ফলাফল আমার আত্মবিশ্বাস ভেঙে দিত। এর মধ্যেই চারপাশের মানুষের কথা তো আছেই। চারপাশের মানুষের কথার জন্য আমার জীবনটা আরও কঠিন হয়ে উঠল। কেউ বলল, তোমার তো সমস্যা, তোমার স্বামীকে কেন শুধু শুধু কষ্ট দিচ্ছ? কেউ বলল, আহা, তোমার বাচ্চা আর হলোই না, দেখো না অন্য কোনো উপায় আছে কি না। এমনকি কিছু মানুষ পরামর্শও দিল, দ্বিতীয় বিয়ের কথা ভাবো। এসব কথা শুনে আমি নিজেকে আরও দোষী ভাবতাম আর নীরবে কাঁদতাম। কেউ যদি আমাকে এমনিও জিজ্ঞেস করতো তোমার কয়টা ছেলে মেয়ে বা তোমার বাচ্চা হয়েছে কি না, আমার কষ্টে বুকটা ভেঙে যেত। একটা সময় হলো যখন আমি ঘর থেকে নিজেকে বের করা বন্ধ করে দিলাম, একদম ঘরবন্দি করে ফেললাম নিজেকে। কোনো বিয়ে, আত্মীয় স্বজনের দাওয়াত, কোনো কিছুতেই যেতাম না, শুধু একটি প্রশ্নের ভয়ে, এখনও কোনো বাচ্চা হয়নি? এত কষ্টের মধ্যে একটিমাত্র সান্ত্বনা ছিল আমার, আমার স্বামী আমার পাশে ছিল। ও না থাকলে হয়তো আমি এত রাস্তা হাঁটতে পারতাম না। এই ভালোবাসা, এই বিশ্বাসই আমাকে এই দশটা বছরের সংগ্রামের জন্য টিকিয়ে রেখেছিল। ধীর দীর্ঘ এই দশ বছরের লড়াইয়ে আমি কখনো ভেঙে পড়েছি, আবার কখনো নতুন করে শুরু করেছি। মাঝে মধ্যে মনে হতো হয়তো আল্লাহ আমাকে এখনও মাফ করেনি। কিন্তু একদিন ডাক্তার বলল, রিপোর্ট এবার ভালো এসেছে, এবার আপনি মা হতে পারবেন। সেই মুহূর্তটা আমি জীবনে কখনো ভুলব না। আমি অনেক কেঁদেছিলাম, কিন্তু এই কান্না ছিল আনন্দের। এই কথাটা শোনার জন্য দেশে বিদেশে কোথাও আমি যেতে, চিকিৎসা করতে বাদ রাখিনি। এক অবশেষে একদিন আমি বুঝতে পারলাম আমার ভেতরে আরেকটি প্রাণের অস্তিত্ব রয়েছে। সেই দিনের কথা, সেই দিনের মুহূর্ত আমার আজও মনে পড়ে।
আমার সন্তান যখন প্রথমবার আমার কোলে এলো, তখন আমি বুঝলাম প্রতিটি কষ্ট, প্রতিটি লড়াই, প্রতিটি অশ্রু সব কিছুই আজ পূর্ণতা পেয়েছে। এই দশ বছরের লড়াই আমাকে শিখিয়েছে, জীবন যতই কঠিন হোক, আশা কখনো হারাতে নেই, কারণ জীবনের প্রতিটি অন্ধকার শেষে একদিন আলো আসবেই। এটাই আমার গল্প। যারা আমার মতো একই যাত্রায় আছেন তাদের বলবো, বিশ্বাস রাখুন, আশা রাখুন আর চেষ্টা চালিয়ে যান। একদিন আপনার গল্পও পূর্ণতা পাবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা আমার জীবনের একটি সত্যি ঘটনা, এটা কারো জীবনের গল্প থেকে নেওয়া না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আশা করি আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।